এবার শ্রীলঙ্কায় বিদ্যুৎ রপ্তানি করবে আদানি পাওয়ার। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কম বেশি সকলেই জানে। একদিকে হাসিনা সরকার পড়ে যাওয়ার পর রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, তেমনি মূল্যবৃদ্ধির জেরে নাজেহাল দেশবাসী। এমনকি পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ কেনার মতো টাকাও নেই দেশের কাছে, যার জেরে আদানি পাওয়ারের থেকে বিদ্যুৎ নেওয়ার পরিমাণও কমিয়ে দিয়েছে। আগের তুলনায় ষাট শতাংশ কমেছে বিদ্যুতের রপ্তানি, অর্ধেকেরও কম বাংলাদেশের বিদ্যুৎ রপ্তানি। বাংলাদেশের সাপ্লাই কমতে এক প্রকার ক্ষতির মুখে পড়তে হচ্ছে সংস্থাকে। তাই এমত অবস্থায় গোড্ডা পাওয়ার প্ল্যান্টে উৎপন্ন হওয়া বিদ্যুৎ অন্য দেশে পাঠানোর জন্য চেষ্টা চালাচ্ছে আদানি পাওয়ার। যদিও সেক্ষেত্রে বাংলাদেশের অনুমতি নেওয়ার প্রয়োজন হবে বলে জানা যাচ্ছে, কারণ রাজনৈতিক পরিবর্তনের কারণে অনুমতি পাওয়া বেশ কঠিন হয়ে পড়েছে। শ্রীলঙ্কায় বিদ্যুৎ রপ্তানিতে আপত্তি বাংলাদেশ সরকারের। ভারত থেকে শ্রীলঙ্কায় বিদ্যুৎ রপ্তানি করতে চাইলে বাংলাদেশ সরকারের থেকে অনুমতি নিতে হবে, যেটা পাওয়া এই মুহূর্তে বেশ মুশকিল বলেই মনে করা হচ্ছে। ওপর বাংলার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রকের তরফ থেকে ফৌজুল কবির খানের মতে, বাংলাদেশের জন্য যে প্রকল্প ছিল সেটাই শ্রীলঙ্কায় বিক্রি করতে চাইছে আদানি। এর জন্য বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট অথরিটির থেকে সম্মতি নিতে হবে। প্রসঙ্গত, আদানি পাওয়ারের কাছে কয়েক মিলিয়ন ডলারের বকেয়া রয়েছে বাংলাদেশের। সেই টাকা দীর্ঘ সময় ধরে না মেটানোর কারণেই বিদ্যুৎ রপ্তানির পরিমাণ কমিয়ে দেওয়া হয়। এদিকে বাংলাদেশ হাইকোর্টের আদেশে মোট এগারোটি প্রকল্পের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে আদানি পাওয়ারের সাথেও চুক্তি তদন্তযোগ্য। তাই আগামী দিনে কি হয় সেটাই দেখার অপেক্ষা।